অনেকদিন ছাদে যায় না রে দাদা। অন্ধকার খাড়া সিঁড়ি উঠে আর খোলা হয় না কালো আলকাতরা মাখা দরজাটা। শীতের দুপুরের সেই শান্ত স্তব্ধ ছাদটাকে খুব মনে পড়ে জানিস। গোটা জগৎ থেকে যেন আলাদা করে দিত আমাকে। ছাদের গায়ে লাগা আম গাছটা এখনো আছে, ওটাকে কেটে দেয়নি তো? ঝড়ের রাতে কত আম ছাদে পড়তো টুপটাপ শব্দে। সব মনে পড়ে খুব। নিজের বাড়িটা, মায়ের ফেসে যাওয়া শাড়ির আঁচল, বাবার বাইফোকাল চশমা, কুলুঙ্গিতে ছোট বড় কৌটো যত। আচ্ছা, বড় অদ্ভুত শোনাবে জানি, তাও বলছি, নিচের ভাড়াটে কাকু কাকিমা এখনো ঝগড়া করে আগের মতো? আমরা ওপরে জানলা দিয়ে উকি মেরে দেখতাম, ওরা এখনো আছে তো? মা বাবা, বাড়ির সকলে ভালো আছে রে? কতদিন মা বাবাকে দেখি না। অনেক চেষ্টা করেও জানিস দেখতে পাই না ওদের। কাল যখন তোর স্বপ্ন ভাঙবে, মনে করে মা বাবাকে বলিস আমার কথা। কেমন আছে অন্য কোনো এক স্বপ্নে জানাস।